আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমাদেরই এশিয়ার একটা দেশ মালয়েশিয়া, স্যালুট জানাই। আজকে আমি মালয়েশিয়াকে স্যালুট জানাই তাদের এহেন অবস্থানের জন্য। যদিও বীর এবং ইসাল যুদ্ধে মালয়েশিয়ার যে নবনির্বাচিত প্রধানমন্ত্রী আছেন সম্ভবত আনোয়ার সাহেব, তিনি তো প্রকাশ্যে বলছিলেন যে ভাই তোরা যা খুশি কর, বীরদেরকে তোরা যেই নামে ট্যাগ দে, আমরা কিন্তু বীরদেরকে নেগেটিভলি নিব না, আমরা পজিটিভ তাদের সাথে সম্পর্ক রাখবো। আর বীর ইস্যুতে বা ফিলি ইস্যুতে আমরা কখনোই অন্য কোনো কিছু চিন্তা করার সুযোগ নেই, আমাদের সাথে সম্পর্ক রাখলে রাখ, না রাখলে না রাখ, এরকম বক্তব্য দিয়েছিলেন। তো তিনি কি শুধু বক্তব্য দিয়ে ক্ষান্ত আছেন? না দর্শক, এইবার প্রথমবারের মতন মালয়েশিয়া একটা ভিন্ন রকম অ্যাকশনে নেমেছে। মালয়েশিয়া থেকে আমার এই ভিডিওটা কারা কারা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার মালয়েশিয়ান পুলিশ আপনার একটা ইনভেস্টিগেশন শুরু করেছে। আপনার কেউ কেউ বলছিল যে মালয়েশিয়া, কাতার, মিশর, তারপর হচ্ছে যে আরও কিছু রাষ্ট্র, তুরস্ক, এখানে আমাদের বীরদের কিছু হাই কমান্ড তারা ধরেন সিভিল বেশেই এইসব দেশে বসবাস করে, এটা কিছু প্রতিবেদন আসছিল। এখন তাদেরকে শেষ করার জন্য ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তারা এজেন্ট নিয়োগ করে রাখছে, আর সেই এজেন্টদের মধ্যে কিছু এজেন্ট এবার ধরা খাইছে কোথায়? মালয়েশিয়াতে। হয়তো আমাদের বীরদের নেতারা যারা আছেন তাদেরকেই ঠোকার জন্যই কিন্তু টেকনিক্যালি এই দেশগুলিতে তারা প্রবেশ করেছে। তবে মালয়েশিয়ার যে গোয়েন্দা তথ্যগুলা বা গোয়েন্দা সংস্থাগুলো যথেষ্ট অ্যাক্টিভ আছে, তারা কিন্তু বের করে ফেলছে অনেক কাহিনী। মালয়েশিয়ান পুলিশ একজন ইসরায়েলি নাগরিককে গ্রেফতার করেছে, যাকে তদন্তকারী কর্মকর্তারা ইসরায়েলের গুপ্তচর সংস্থা মৌকারমো ওই যে সাদ, সেইখানের একজন ঠোকান্না পাবলিক আর কি, আমি শব্দটা ব্যবহার করলে আবার সমস্যা হবো, যাদের কাজ হচ্ছে ঠুইকা দেয়, টার্গেট দেওয়া হয়, যায়, কাম শেষ করে আবার চলে যায়, এবং একটি বড় গুপ্তচর চক্রেরও সদস্য বলে পুলিশের ব্রিফিংয়ে উঠে এসেছে। আপনার ফরাসি পাসপোর্ট নিয়ে একজন ব্যক্তি সম্প্রতি মালয়েশিয়া গেছে এবং সে দাবি করছে যে পারিবারিক বিবাদের জের ধরে একজন সহকর্মী ইসালি নাগরিককে সে নাকি টপকাইতে গেছে। ফ্রান্স থেকে আসছে এখানে আইসা মেশিনারিজ লইয়া হাঁটতেছে কেন? যে তার পারিবারিক বাপদাদার ভিটা লইয়া ঝগড়া আছে, সেই কারণে সে এখানে তার পরিবারের একজনকে শেষ করতে আসছে। এটা তো ডাহা মিথ্যা কথা, বুঝতে আর বাকি নাই। এক সংবাদ সম্মেলনের মাধ্যমে মালয়েশিয়া পুলিশের মহাপরিদর্শক রজার উদ্দিন তিনি আপনার এই গ্রেফতারের কথা জানিয়ে বলছেন, 36 বছর বয়সী সন্দেহভাজন ইসালি 12ই মার্চ মালয়েশিয়াতে প্রবেশ করেছে এবং গ্রেপ্তারের সময় দেশটির রাজধানী কুয়ালালামপুরে একটি হোটেলে অবস্থান করছিল। গোপন তথ্যের ভিত্তিতে তাকে আটক করার পর জিজ্ঞাসাবাদের সময় এই ইসালি পুলিশকে আরেকটি পাসপোর্টের কথা জানায়, যা ইসাল থেকে ইস্যু করা হয়েছে। এছাড়া তার হোটেল রুমের একটি ব্যাগ থেকে 6টি আগ্নেয়াস্ত্রের এক উদ্ধারও করা হয়।
পুলিশ প্রধান বলছেন, সন্দেহভাজন ব্যক্তি তার কাজ বা চাকরির বিষয়ে তথ্য প্রকাশ করতে অস্বীকার করেছে। এই কারণে ওই ব্যক্তি ইসালি গোয়েন্দা সংস্থার সাথে যুক্ত ছিল বলে জোরালোভাবে তাদের কাছে মনে হচ্ছে। তিনি বলছেন যে সন্দেহভাজন ব্যক্তি আমাদের যা বলছে তা আমরা পুরোপুরি বিশ্বাস করি না, হয়তো তার অন্য এজেন্ডা আছে, কারণ সে এখানে 12ই মার্চ থেকে অবস্থান করছে। উদ্ধার করা অস্ত্রগুলো ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে কেনা হয়েছে। এখন এই ব্যক্তি কি একজন নাকি আরো একাধিক আছেন? মালয়েশিয়াতে জরুরি অ্যালার্ট জারি করেছে মালয়েশিয়ার পুলিশ। আপনার বিভিন্ন হোটেলগুলোতে যারা বিদেশিরা অবস্থান করছেন, বিভিন্ন দেশের পাসপোর্ট ধারণ করে, তাদের বিরুদ্ধে কিন্তু অভিযান জোরদার করার ঘোষণা আছে মালয়েশিয়ান সরকারের পক্ষ থেকে। কারণ ইসাল তো আপনার কাজ করে টেকনিকে টেকনিকে। বিশ্বজুড়ে যে বীরদের নেতারা আছে তাদেরকে কিন্তু টপকানোর একটা পরিকল্পিত প্ল্যান আছে। এর মাঝখানে আপনি দেখেন তুরস্কে 100 কতজনের কিন্তু তুরস্ক আটক করছে। এবার মালয়েশিয়ার কাছেও চিঠি আসছে, তারাও কিন্তু অ্যাকশনে নামছে। মালয়েশিয়াকে আমি ধন্যবাদ জানাই তাদের এহেন অবস্থানের জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।